কি? কি কি কইছো?
শেয়ার করছে।
তুমি শেয়ার করছো?
আমি লেখছি।
হ্যাঁ?
আমি লেখছি না, আমার কোনো তো আমি ইয়ে করছি না।
না, আমি জিজ্ঞেস করলাম না স্যার।
এরপরে আমি বলছি, আর এরপরে
দেশ বিরোধী পোস্ট করতে পারছো?
এভিডেন্সের বেসিসে এভিডেন্সের বেসিসে কালকে তাই আহ, বিশ্বজিৎ বিশ্বাসকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
কোথা থেকে আটক করা হয়েছে?
বিশ্বজিৎ বিশ্বাসকে আমরা অ্যারেস্ট করেছি বাড়ির থেকে তাই।
কি ওনার বিরুদ্ধে কি অভিযোগ ছিল?
ওনার বিরুদ্ধে অভিযোগটা ছিল যে আহ, একটা অ্যান্টি ন্যাশনালিজম পোস্ট একজনে কো- আহ, করছিল, আর তাইনে ওইটা আবার শেয়ার করছে, আহ, চেষ্টা করছে ভাইরাল করণের।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি থানা রোড, আমাদের ধর্মনগর থানা রোড, ছয় নম্বর ওয়ার্ড। আচ্ছা, গত পঁচিশ চার পঁচিশ ধর্মনগর থানায় আমরা একটা কেস রেজিস্টার করলাম under section one ninety six, three fifty two, three fifty three B N S. এই কেসে যে অ্যাকিউজড পারসন বিশ্বজিৎ বিশ্বাস, বাবার নাম লেট মনীন্দ্র বিশ্বাস, ওনাকে আজকে আমরা অ্যারেস্ট করলাম। আর কালকে তানে তানেকে আমরা এভিডেন্স।
এভিডেন্স।